লেখাপড়ার পাশাপাশি করতেছি, কিন্তু এরকম প্রপারলি করতে পারতেছি না, যে জন্য আমি ভিডিও দেখে, যেমন একটা জিনিস আপনাদেরকে আমি যদি বলি, একটা রচনা হলো আপনার আপনি 10 পৃষ্ঠা মানে 10 পেজ আপনি এখানে লিখতে পারবেন, কিন্তু আপনি যদি সেখান থেকে যদি তিনটা 10 পেজকে আপনি যদি 3 পেজে কনভার্ট করে ফেলেন, তাহলে কিন্তু আপনার সময়টা বেঁচে যাবে। যেমন বা কেউ যদি আপনাকে 10 পেজ পড়া যদি আপনাকে একবার পড়ে শুনিয়ে দেয়, তাহলে কিন্তু আপনি সেখান থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকগুলো কিন্তু আপনার মাথায় গেঁথে যাবে, সেগুলো কিন্তু আপনি লিখে দেওয়া আপনার হয়তো বা 2-1 পৃষ্ঠায় ভরে যাবে, ঠিক আছে? তো সেই জন্য আমি বলবো যে আপনার সারাদিন পড়ার প্রয়োজন নেই, আপনি যদি একবার যদি একটু একটা জিনিস পড়েন, তাহলে কিন্তু আপনি অন্তত হলে কিছুটা হলে আপনি এখান থেকে পড়ে কাজটা কিন্তু কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন এবং আপনাদের জন্য আমি দোয়া করি যে আপনারা এখান থেকে ভালো কিছু মানে কাজ করে যে ভিডিওগুলো দেখে যেন পড়ালেখা ভালো মনোযোগ দিতে পারেন। এবং অবশ্যই আপনারা পড়ালেখার পাশাপাশি কিছু পড়ালেখার কিছু টিপস আছে আমার চ্যানেলে, সেগুলো দেখে আপনারা এখান থেকে কাজগুলো করার চেষ্টা করবেন এবং পড়ার চেষ্টা করবেন। কারণ আপনি যদি এখান থেকে যদি না পড়েন, পড়ালেখার যদি কিছু নিয়মকানুন যদি আপনি না মানেন, তাহলে দেখা যাবে আপনি এখান থেকে কাজ করতে পারেননি এবং আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না, ঠিক আছে? তো এই জন্য আপনাদের সবার কাছে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা আমার ওই যে কী কী করলে আপনারা পড়ালেখা শিখতে পারবেন এবং পড়ালেখা মনে রাখতে পারবেন, সেটা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করেছি, সেগুলো দেখবেন, দেখলে আশা করি আপনার আর পড়ালেখা নিয়ে কতটা বেশি ডাউট থাকবে না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলের পড়ালেখা যেন ভালো মতো হয় সেই জন্য আমি আপনাদের জন্য দোয়া করি। এবং সবাই খুব সাবধানে থাকবেন এবং দেশের যে অবস্থা আছে সেটা নিয়ে আপনারা অনেকেই চিন্তিত, কিন্তু আপনারা খুব কেয়ারফুলি থাকবেন এবং নিজের শরীরকে সেফ রেখে চলাচল করবেন এবং যাতে কোনো সমস্যা না হয় সেজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন কোনো সমস্যা না হয়, আর যেন কোনো ছাত্র আমাদের না মারা যায়। সেটা আপনারা সবাই জানেন যে দেশে এখন যা অবস্থা শুরু হয়েছে তাতে মানে মানুষ ছাত্ররা মানে বেঁচে থাকতেই অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। তো সেজন্য আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করবেন যাতে এই সমস্যার সমাধান হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। তো আপনাদের সাথে আমি একটা আপডেট দিয়ে রাখি, সেটা হলো।